হ্যাঁ, ইনশাল্লাহ অনেক সুন্দর, দেখতে ভালো লাগতেছে, আল্লাহর মতো ভালো আর কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার নাম?
আমার নাম ডাক্তার এনামুল হক।
তো স্যার, যিনি গাড়িটা নিলেন তিনি আপনার কে হয়?
ছেলে।
ছেলেকে আপনি নিজে গাড়ি নিয়ে দিলেন? হ্যালো এক্সট্রিম লাভার, আসসালামু আলাইকুম।
জি।
আমি জিহাদুল ইসলাম আবারও চলে এসেছি ALNurMotors Khejurtala, Sherpur, Bogura থেকে আমাদের ডেলিভারি টাইমটি আপনাদের সাথে শেয়ার করার জন্য। তো আজকে Xtreme one twenty five R black colour গাড়িটি ডেলিভারি হতে যাচ্ছে। তো স্যার আজকে নিলেন, তো স্যারের সাথে কিছু কথা বলবো এবং তাকে তার গাড়িটি বুঝিয়ে দিব। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার নাম?
মোস্তাফিজুর রহমান।
স্যার, আপনার বাসা কোথায়?
তালতলাতে। ধরুন।
তো আপনি আজকে গাড়িটা নিলেন, তো আপনার অনুভূতিটা কেমন গাড়ি নিয়ে?
খুব সুন্দর অনুভূতি।
তো গাড়িটা আপনার কাছে কেমন লাগছে? চালানোর পরে বোঝা যাবে যে কেমন লাগতেছে।
জি জি জি, চালানো পরে সুন্দর।
তো ইনশাল্লাহ চালানোর পরে আমরা আপনার ফিডব্যাক জানার চেষ্টা করব।
জি।
আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার নাম?
মোহাম্মদ ইবাদত হোসেন।
স্যার, আপনার বাসা কোথায়?
এই খেজুরতলা, তালতলা ধরে এরা আমাদের।
তো আপনার কাছে গাড়িটা কেমন লাগছে?
হ্যাঁ, ইনশাল্লাহ অনেক সুন্দর, দেখতে ভালো লাগতেছে, আল্লাহর মতো ভালো আর কি।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার, আপনার নাম?
আমার নাম ডাক্তার এনামুল হক।
তো স্যার, যিনি গাড়িটা নিলেন তিনি আপনার কে হয়?
ছেলে।
ছেলেকে আপনি নিজে গাড়ি নিয়ে দিলেন?
জি।
তো ইনশাল্লাহ আপনি তো গাড়ি চালাবেন আশা করি।
হ্যাঁ, আশা করি ইনশাআল্লাহ আল্লাহ ভালো।
তো দোয়া করি আপনি যেন সেফলি রাইড করতে পারেন। তো এই মুহূর্তে আমাদের চাবি তুলে দেওয়ার মাধ্যমে আমাদের ডেলিভারিটি সম্পূর্ণ করব।
तारों का वो साथ टूट गया, चांदनी का भी नाता छूट गया। हर दर्द का हिसाब अब है, तेरी यादों में बसा हर ख्वाब अब है। खोया हुआ सपना मेरे दिल का दर्द।